Hello everyone, welcome to another video. আজ চলে এসেছি বানারসে দেব দীপাবলিতে। দেখাও এই সেই সুন্দর মুহূর্তটাকে ক্যাপচার করে আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। তাহলে চলো আজকে শুরু করা যাক। এখন আছি একদম গঙ্গার ঘাটে। ওপর থেকে কেমন লাগছে, কতটা ছোটো ছোটো লাগছে সেটাই দেখাবো তোমাদের। এই দেখো কত মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়ে আছে।
ये कौन सा এই তোমার যোগী আর এই রবি কিষান, ও একদম রবি কিষান হলো গোরখপুরের এমপি রবি কিষান, উনি একদম আসবে একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
উনি এদিক দিয়ে এগুলো বোট কিছু থাকে না, সবগুলো সরিয়ে দেওয়া হয়, পুলিশের বোট শুধু থাকে, ড্রোন থাকে পুলিশের, পুরো সিকিউরিটি নিয়ে পুরো ঘোরানো হয় এদিকে।
আচ্ছা,
এগুলো কিছু থাকবে না, এগুলো তো ভিড় কিছুই না, এটা এটা খালি ওখানে ফাঁকা আছে।
সেটাই আমি দেখেছি যে ভিডিওতে যে এখানে প্রদীপ প্রদীপ জ্বালানো হয়, দু লাখ দেড় লাখ মতো প্রদীপ জ্বালানো হয়।
হ্যাঁ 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 গত বছর দেড় লাখ প্রদীপের টার্গেট ছিল, এবছর জানি না কত হবে, দু লক্ষ হতে পারে মেবি।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে সন্ধে যত বাড়ছে তত কিন্তু মানুষের ভিড়ও তত কিন্তু বাড়ছে। আর এই আমাদের দেখতে পাচ্ছি যে মানুষ প্রচুর এখানে গঙ্গার তীরে প্রদীপ জ্বালাচ্ছে একদম গঙ্গার কাছে। সন্ধে বাড়ার যাতে সাথে সাথে যেমন ভিড়ও বাড়ছে, তেমনি গোটা বেনারস শহরটাই কিন্তু আলোর মাধ্যমে সেজে উঠছে, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। যত সন্ধে বাড়ছে এইগুলো কিন্তু বেশ টুনি লাইটগুলো আরও কিন্তু ফুটে উঠছে এবং এইখানে যে আরতির সময় কিন্তু ঘনিয়ে আসছে, সেই শুভ মুহূর্ত প্রতীক্ষায় আমরা সকলেই আছি এবং আপনারাও আছেন। অপূর্ব লাগছে, খুব সুন্দরভাবে ফুলের মাধ্যমে সাজানো হয়েছে কিন্তু এই পুরো জায়গাটাকে, কারণ দেব দীপাবলি বলে কথা।
সামনেই পুরো ঘাটটা হলো দশাশ্বমেধ ঘাট। আর দশাশ্বমেধ ঘাটে কিন্তু প্রচুর ভিড়, মানে একদম মানে ওপর থেকে ছোট ছোট লাগছে মাথাগুলোকে। অপূর্ব। এবং এই দিকেই কিন্তু দশাশ্বমেধ ঘাটের ঠিক পরেই কিছু দুটো ঘাট পেরিয়েই কিন্তু এখানে লাইট অ্যান্ড সাউন্ডের একটা বেশ মজাদার রকমের একটা খেলা হয়ে থাকে। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে লাইট অ্যান্ড সাউন্ড কীভাবে কতটা সুন্দরভাবে শোটাকে প্রদর্শন করা হয় এবং সকলে কিন্তু এখানে নৌকা করে ধীরে ধীরে আর কি ঘুরে বেড়াচ্ছেন, মানে নৌকাতে আরোহণ করে গেছেন, কারণ সেই শুভ মুহূর্তের প্রতীক্ষায় কিন্তু সকলেই আছেন। প্রচুর নৌকা কিন্তু এই গঙ্গার ঘাট মানে ঘাটে ছেয়ে গেছে। গঙ্গার মধ্যে কিন্তু প্রচুর নৌকো ছেড়ে গেছে। তার মধ্যে একটা নৌকা আমার চোখে পড়লো, যেটা হচ্ছে কি এরকম খুব সুন্দর টুনির মাধ্যমে সাজানো হয়েছে, অপূর্ব। যারা ভিআইপি আছেন বা দূর দূরান্ত থেকে কিছু স্পেশাল মানুষ আছেন, তারা কিন্তু এই ধরনের নৌকো করে আমাদের বেনারস শহরের দেব দীপাবলি দেখতে আসে। উপরে কিন্তু হেলিকপ্টার। সেই সুন্দর মার্কেটের ক্ষণ এখন কিন্তু চলে এসেছে। আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু আগুন টেস্টিং হচ্ছে, অপূর্ব, দারুণ দারুণ। গোটা বেনারস শহর কিন্তু এইটার জন্য বিশেষভাবে প্রতীক্ষা করেছিল। আহ দারুণ। এটা ঠিক আমি একটা অপর প্রান্তে চলে এসেছি, আর এখানেও কিন্তু খুব সুন্দর টুনির মাধ্যমে সাজানো হয়েছে। দূরে একটা লঞ্চ টাইপের একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটাও কিন্তু দারুণ লাগছে। এখানে তো ভর্তি মানুষ দেখছে। কিন্তু যে ফায়ার ক্র্যাকারের সাথে যে লেজারটা, লেজার শো যেটা হবে সেটা কিন্তু টেস্টিং চলছে। এবার দেখাই যত পুরো প্রায় সন্ধে হয়ে গেছে, আর চাঁদও দেখা যাচ্ছে, চাঁদও উঠে গেছে। আর দেখাই এইখানে কিন্তু গোলভাবে সকলে প্রদীপ জ্বালছে, দারুণ।
এই পাশে তোমাদের একবার দেখাই, এখানে কিন্তু যত সন্ধে বাড়ছে ভিড়ও তত কিন্তু বাড়ছে। আর এখানে কিন্তু মানুষ আজকের দিনে প্রদীপ জ্বালছে। ওপর থেকে খুবই সুন্দর লাগছে, মানে একদম পুরো একদম প্রদীপের আলোয় মুড়ে গেছে গোটা বেনারসের প্রত্যেকটা ঘাট। সকলে কিন্তু এখানে প্রদীপ জ্বালছে দেখতে পাচ্ছি। এইখানে ওই পারে, সেই একদম ওই পারে দেখতে পাচ্ছি যে একদম চিকমিক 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 করছে। এগুলো কিন্তু কোনো আলো নয় বৈদ্যুতিক, এগুলো কিন্তু সম্পূর্ণ প্রদীপের আলোয় কিন্তু পুরো পাশের ঘাটটা কিন্তু পুরো আলোকিত হয়ে গেছে। মানে এতটা সুন্দর লাগছে দূর থেকে, দারুণ, খুব সুন্দর। দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকটা সিঁড়িতে কিন্তু এখানে প্রদীপ জ্বালানো হচ্ছে ধীরে ধীরে। আজ এই বিশেষ দিনে পুরো বেনারস শহর কিন্তু এই প্রদীপের আলোয় এবং প্রতিটি ঘরে ঘরে এই প্রদীপের আলোয় কিন্তু সেজে উঠেছে। এখানে কিন্তু সকালে ফানুস ওড়ায় আনন্দের সাথে, এটাই কিন্তু আমাদের বেনারস।
कपीत्थजम्बो फलचारुभक्षणम्। उमासुतं शोक विनाशकारकम् नमामि विघ्नेश्वर पादपङ्कजम्। जय जय भगीरथ नन्दिनी मुनि जय चकोर चन्दिनी नर नाग विबुध बन्दिनी जय जहनुवालिका। जय जय भगीरथ नन्दिनी मुनि जय चकोर चन्दिनी नर नाग विबुध बन्दिनी जय जहनुवालिका।
विष्णुपद सरोजराशि शीश पर विभार, विष्णुपद सरोजराशि शीश पर विभार, त्रिपथ गासि पुण्य राशि पाप छालिका, त्रिपथ गासि पुण्य राशि पाप छालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद, नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका। विमल विपुलवासी वारि शीतल त्रय तापहार, विमल विपुलवासी वारि शीतल त्रय तापहार, भंवर वर विहंग तर तरंग मालिका, भंवर वर विहंग तर तरंग मालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद, नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका। पुरजनो पूजोपहार शोभित शशि धवल धार, पुरजनो पूजोपहार शोभित शशि धवल धार, भंजन भव भार भक्ति कल्प थालिका, भंजन भव भार भक्ति कल्प थालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद, नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका। निज तटवसी विहंग जल थल चर पशु पतंग, निज तटवसी विहंग जल थल चर पशु पतंग, कीट जटिल तापस सब सरिस पालिका, कीट जटिल तापस सब सरिस पालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद, नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका। तुलसी तब तीर तीर सुमिरत रघुवंश वीर, तुलसी तब तीर तीर, तुलसी तब तीर तीर, तुलसी तब तीर तीर, तुलसी तब तीर तीर, तुलसी तब तीर तीर सुमिरत रघुवंश वीर, तुलसी तब तीर तीर सुमिरत रघुवंश वीर। विचरत मति देहि मोह महिष कालिका, विचरत मति देहि मोह महिष कालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंदी, नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका। नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका। नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंदी, नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंदी, नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका। विष्णुपद सरोजराशि शीश पर विभाग, विष्णुपद सरोजराशि शीश पर विभाग। त्रिपथगासि पुण्य राशि पाप छालिका, त्रिपथगासि पुण्य राशि पाप छालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंदी, नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका। विमल विपुलवासी वारि शीतल त्रय तापहार, विमल विपुलवासी वारि शीतल त्रय तापहार। भंवर वर विहंग तर तरंग मालिका, भंवर वर विहंग तर तरंग मालिका।
এই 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 জলে পড়লো। এই ড্রোনে নাকি আছে রে? ড্রোনটা ড্রোন
ড্রোনে ছুড়ে মারলে ব্যাস হয়ে গেল।
হয়ে গেল, ফটকে গেল। ড্রোনটা বেঁচে গেছে, ড্রোনটা বেঁচে গেছে, আমার ভিডিওতে উঠেছে। ড্রোন আটটি হলে ভেঙে যেত ড্রোন, और थोड़ी देर হলে ড্রোন টুট जाता, বোতল খেয়ে हुए।
ওই দেখ প্লাস্টিক ছুঁড়ে মারছে, প্লাস্টিক ছুঁড়ে মেরেছে, চোখে মেরেছে।
नहीं शायद पर्सनल उधर था।
এই জলে পড়লো।
এই দেখ ভাই নৌকায় মারছে। না না, বোতলগুলো ফেটে যাচ্ছে।
ভাগ্যিস নিচে ছিলাম না।
আজকে আপনাদের মাথা মেরেছে তো আপনার মোবাইল ভেঙে যেত।
দেখ বোতল ফাইট এখন বন্ধ হয়ে গেছে।